আজ আমরা শিবের অষ্টমূর্তি সম্পর্কে জানব। অষ্টমূর্তিরূপে সম্পূর্ণ বিশ্বকে ব্যাপ্ত করে অবস্থিত ভগবান শিব। অষ্টমূর্তি কি কি, চলো সেটা এবার জেনে নেওয়া যাক। তারা হলেন সর্ব, ভব, রুদ্র, উগ্র, ভীম, পশুপতি, ঈশান এবং মহাদেব। শিবের এই আটটি মূর্তিকেই একত্রে অষ্টমূর্তি বলে। এবার এই অষ্টমূর্তি শিব কাদের রূপ সেটা জেনে নেওয়া যাক। পৃথিবীর রূপ হলেন সর্ব, জলের রূপ হলেন ভব, অগ্নির রূপ হলেন রুদ্র, বায়ুর রূপ হলেন উগ্র, আকাশের রূপ হলেন ভীম, ক্ষেত্রজ্ঞ বা পরমাত্মার রূপ হলেন পশুপতি, সূর্যের রূপ হলেন ঈশান, আর চন্দ্রের রূপ হলেন মহাদেব। প্রণাম।